যদি আপনাকে কেউ প্রশ্ন করে, আপনার স্রষ্টাকে, তিনি দেখতে কেমন, তার পরিবার কোথায়, আপনি কি উত্তর দেবেন? আজ থেকে ১৪০০ বছর আগে ঠিক এই প্রশ্নগুলোই করা হয়েছিল বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আর এই সব প্রশ্নের উত্তর হিসেবে মহান আল্লাহ নাজিল করলেন মাত্র ৪ লাইনের একটি ক্ষুদে বার্তা, সূরা আল ইখলাস। আল ইখলাস কুরআনের এক তৃতীয়াংশ। জানলে অবাক হবেন, ছোট এই সূরাটিকে কেন বলা হয় কুরআনের নির্যাস। চলুন আজ আমরা খুঁজে দেখব সূরা ইখলাসের আড়ালে লুকিয়ে থাকা সেই বিস্ময়কর মিরাকেলগুলো। মিরাকেল ১, গাণিতিক ও ভাষাগত বিস্ময়। প্রথম মিরাকেলটি লুকিয়ে আছে এর শব্দচয়নে। আল্লাহ নিজেকে বলেছেন আহাদ। আরবি ভাষায় এক বোঝাতে ওয়াহিদ ব্যবহার করা হয়, যার পরে ২ বা ৩ আসে। কিন্তু আল্লাহ আহাদ ব্যবহার করেছেন, যার অর্থ এমন এক এক যাকে আর কখনো ভাগ করা সম্ভব নয়। তিনি সংখ্যাতত্ত্বের ঊর্ধ্বে। এর পরের শব্দটি হল আস-সামাদ। এটি কুরআনের অন্যতম রহস্যময় শব্দ। এর অর্থ এমন এক সত্তা যিনি ভেতর থেকে নিরেট, যার কোনো অভাব নেই, কিন্তু মহাবিশ্বের প্রতিটি অণুপরমাণু তার মুখাপেক্ষী। বিজ্ঞানের ভাষায় এটি যেন এক অক্ষয় শক্তির উৎস। আরবি ব্যাকরণ অনুযায়ী এই সূরার ৪টি আয়াতের বিন্যাস এতটাই নিখুঁত যে এর একটি শব্দও এদিক ওদিক করলে এর পূর্ণতা নষ্ট হয়ে যাবে। এটি মানুষের তৈরি কোনো কবিতা বা গদ্য নয়, বরং এক গাণিতিক অলৌকিকতা। মিরাকেল ২, বিজ্ঞানের প্রশ্নের জবাব। আধুনিক নাস্তিকতাবাদ প্রশ্ন তোলে, ঈশ্বরকে কে সৃষ্টি করেছে? সূরা ইখলাস ১৪০০ বছর আগেই এর উত্তর দিয়ে রেখেছে। তিনি কাউকে জন্ম দেননি এবং তাকেও জন্ম দেয়া হয়নি। বিজ্ঞান বলে এই মহাবিশ্বের সব কিছু ক্ষয়প্রাপ্ত হয়, কিন্তু সূরা ইখলাস আমাদের পরিচয় করিয়ে দেয় এক আনকজড কজ বা এমন এক সত্তার সাথে যার কোনো শুরু নেই, কোনো শেষ নেই। তিনি সময়ের স্রষ্টা, তাই সময় তাকে স্পর্শ করতে পারে না। এটাই এই সূরার সবচেয়ে বড় লজিক্যাল মিরাকেল। সূরা ইখলাস কেবল তিলাওয়াতের জন্য নয়, এটি আমাদের জীবনের রক্ষা কবচ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটি পড়লে পুরো কুরআনের এক তৃতীয়াংশ সওয়াব পাওয়া যায়। যারা মানসিকভাবে অশান্তিতে আছেন বা বিপদে একা বোধ করছেন, তাদের জন্য এই সূরাটি একটি ঘোষণা যে আপনি একা নন, আপনার সাথে আছেন সেই সামাদ বা অমুখাপেক্ষী সত্তা। প্রতিদিন ঘুমানোর আগে এবং নামাজের মধ্য ও পরে এই সূরাটি পাঠ করুন। এটি কেবল আপনাকে শয়তান থেকে রক্ষাই করবে না, বরং আপনার জন্য জান্নাতের দরজাও খুলে দেবে। আপনার বিশ্বাসকে শুদ্ধ করতে আজই সূরা ইখলাসের গভীরে ডুব দিন।